আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা নাকি হচ্ছে অরিজিনাল sony TV কিনবেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে চলে আসলাম হচ্ছে জেনারেল ইলেকট্রনিক্সে। আর এখানে আসলে আপনি বরাবরের মতো পেয়ে যাবেন হচ্ছে শাহিন ভাইকে। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ আমি ভালো আছি এবং আমার ভিউয়ার্সরা বরাবরের মতো অপেক্ষায় থাকে আপনি ভালো একটা ধামাকায় ডিসকাউন্ট দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং আপনার কাছে
প্রতিবারের মতো আজকেও সেই ধারাবাহিকতা মেনটেন করেই আজকেও ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, স্পেশালি
এবং শাহিন ভাইয়ের কাছে আসলে কিন্তু হচ্ছে আপনি অরিজিনাল sony TV পাবেন,
অথেন্টিক। আর আমরা তো ভাইয়া অলওয়েজ অলওয়েজ মানে অনলাইন বলেন, অফলাইন বলেন, অন ক্যামেরায় বলেন, অফ ক্যামেরায় বলেন, অলওয়েজ একটা চ্যালেঞ্জ থাকে। আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি, 2 নম্বর, ডুপ্লিকেট প্রুফ করতে পারে, যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন, 2 লক্ষ টাকা পুরস্কার আছে, 2 লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ এবং বরাবর কিন্তু এই চ্যালেঞ্জ দিয়ে থাকে, যার কারণে কিন্তু শাহিন ভাইয়ের কাছ থেকে হচ্ছে টিভি পারচেস করে একদম চোখ বন্ধ করে অরিজিনাল প্রোডাক্টটা।
আলহামদুলিল্লাহ।
এবং আজকে ভাইয়া কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আপনাদের কাছে আছে?
আজকে আমরা আসলে এই মুহূর্তে সোনি ব্রাভিয়ার অরিজিনাল 32 ইঞ্চি টিভিটা কিন্তু নাই, কারো কাছেই নাই, এটা আর আসে না।
আচ্ছা ওকে,
এখন স্টার্টিং সাইজ হচ্ছে 43 থেকে, 43 ইঞ্চি থেকে একেবারে 85 ইঞ্চি টিভি, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
43 ইঞ্চি থেকে, মানে সবই কিন্তু হচ্ছে একদম ডিসপ্লে করা আছে, একদম 43 ইঞ্চি থেকে।
হ্যাঁ, আর বিশেষ করে ভাইয়া এই যে ব্রাভিয়া 3 যেটা নতুন মডেলের, এই যে মডেলটা এখানটা দেখায় দেন, এই যে কে, হ্যাঁ 75 S30 মডেলটা, S30, হ্যাঁ S30-র মধ্যে আপনার 65, 75, তারপরে 55।
হ্যাঁ ওকে, একদম একদম নতুন মডেল এটা। ওকে,
এই যে এখনো কিন্তু আমরা প্রাইস ট্যাগটা লাগাইতে পারি নাই, একেবারে নতুন আসছে, হ্যাঁ লেটেস্ট।
একদমই লেটেস্ট।
তো ডিটেলস বলবো, বলার আগে হ্যাঁ আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম Market.
ওকে, তার আগে শপের ডিটেইলসটা একটু বলে দেন। ওকে,
এটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের মার্কেটটা। আরো যদি সহজ করে বলি, নূর হোসেন চত্বর, যেটা জিরো পয়েন্ট নামে পরিচিত, জিরো পয়েন্ট সচিবালয় বরাবর বঙ্গবন্ধু জাতীয় stadium, shop number 43, Sony Bravia general electronics.
হ্যাঁ Okay ভাইয়া, যারা নাকি ঢাকার ভিতরে আছে কিন্তু শপে আসতে পারতেছে না বা ঢাকার বাইরে যারা আছে
একেবারে সিম্পল, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, অর্ডারটা কনফার্মেশনের জন্য জাস্ট কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে দিবেন, অথবা হ্যাঁ ঘরে পৌঁছে যাবে।
একদম ঘরে পৌঁছে যাবে
বাংলাদেশের একেবারে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে, অথবা আমাদের লোক দিয়েও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একেবারে ডোর টু ডোর ডেলিভারি করে থাকি।
যে কোনো প্রান্তে। ওকে,
জাস্ট আপনারা ডেলিভারি খরচটা অথবা কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে দিবেন।
তাইলে হচ্ছে ঘরে প্রোডাক্ট পৌঁছে যাবে, আপনি প্যাকেট খুলবেন, টিভি দেখবেন, সবকিছু ওকে থাকবে, তারপর পেমেন্ট করতে পারবেন।
কথা এবং কাজে মিল থাকবে, প্রোডাক্ট রিসিভ করবেন, আদারওয়াইজ আপনার একটা টাকাও দিতে হবে না, প্রোডাক্ট আবার রিটার্ন চলে আসবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
রাইট, ওকে, তার মানে আমরা হচ্ছে 43 ইঞ্চি দিয়ে আজকে শুরু করব।
আজকে শুরু করব তো 43-এর মধ্যে যেটা নাকি আপনার একটু লোয়েস্টের মধ্যে কম বাজেটের।
আচ্ছা মানে কম বাজেটের ভিতরে, রাইট
আসলে ব্র্যান্ডের জিনিস সবসময় দামি হয়, জিনিস যেটা ভালো দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
রাইট।
তারপরও 43 ইঞ্চির তিনটা মডেল সোনি ব্রাভিয়ার আমাদের কাছে রেডি স্টক আছে।
আচ্ছা,
তার মধ্যে আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে 50,000 থেকে
মানে একদম স্টার্টিং প্রাইস এবং স্পেশাল প্রাইস 50,000 টাকা।
স্টার্টিং প্রাইস ডিসকাউন্টে, হ্যাঁ 50,000 টাকা।
ওকে,
50,000 টাকা। টেকনোলজি হবে জাপান, মেড ইন মালয়েশিয়া। এইখানে ক্যামেরাটা দেখায় দেন, একেবারে ব্রাভিয়া কথাটাই পাশে সিল করা থাকবে।
লেখাই আছে, একদম সিল করা আছে।
হ্যাঁ হ্যাঁ, মেড ইন মালয়েশিয়া।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ভাই ফুল এইচডি একটা টিভি, 1080 রেজুলেশনের এবং 100% Smart tv.
ফুল এইচডি। ওকে, প্রাইস পড়তেছে মাত্র 100% smart TV.
হ্যাঁ, এটা ডিসকাউন্টে 50,000।
ওকে, 50,000 টাকা। ওকে, 43 ইঞ্চির
এখন কেউ যদি মনে করে যে না আমি ফুল এইচডি না, আমি আর একটু বেটার রেজুলেশন চাই, হ্যাঁ 4K, তাইলে 4K এর মধ্যে এটা নিতে পারে।
4K। আচ্ছা,
এটা হচ্ছে গুগল টিভি।
ওকে,
এই যে পিছনে দেখেন ব্রাভিয়া কথাটা একেবারে খোদাই করা থাকবে, এই পাশে খোদাই করা থাকবে।
আচ্ছা, ব্রাভিয়া কথাটা একদম খোদাই করা আছে। ওকে,
এটা আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দিব। এটার টেকনোলজি হবে Japan, made in Vietnam.
made in Vietnam.
Vietnam.
Okay, আচ্ছা,
এটাও আপনার থাকবে হচ্ছে ডিসকাউন্টে, যেহেতু এটা গুগল টিভি 4K TV, এটা ডিসকাউন্টে রাখবো মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
ওকে, আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা ডেলিভারি নেবেন, অগ্রিম একটা টাকাও প্রোডাক্টের দিতে হবে না, জাস্ট যাতায়াত খরচটা।
আচ্ছা, জাস্ট কুরিয়ার চার্জটা আর কি অ্যাডভান্স করবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর আমাদের কিন্তু ভাইয়া প্রত্যেকটা টিভিতে 2 ইয়ার্স এর, অর্থাৎ 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পার্সের এবং প্যানেলের।
ওকে, আচ্ছা, মানে প্যানেল এবং পার্টস।
অনেকে প্যানেল বুঝে না, আমি সহজ করে বলি ডিসপ্লেটার, এই যে ডিসপ্লেটার, হ্যাঁ 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, মানে 2 বছরের। এই যে ডিসপ্লে যেটা, এটা। ওকে,
আর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক যুগের, 12 বছরের।
শাহিন ভাই যতদিন বেঁচে আছে, আল্লাহ যতদিন বেঁচে আছে, শাহিন ভাইয়ের কাছ থেকে আপনার ফ্রি সার্ভিসটা নিয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হচ্ছে আপনার অনেকে আছে যে ভাই আমি আরো বেটার কিছু চাই, হ্যাঁ একেবারে আপডেট, আপনার যেটার ইন্টারনাল স্টোরেজ বেশি, র্যাম রোম বেশি, এবং যেটা রিয়েল অ্যালেক্সা, রিয়েল অ্যালেক্সা, এটা আপনার মনে করেন টিভিটা আছে এক রুমে, বেডরুমে, হয়তো ছোট বাচ্চা রিমোটটা আরেক রুমে নিয়ে রাখছে, রিমোট খুঁজা পাইতাছেন না, আপনি জাস্ট মুখে বলবেন টিভিটা অন হয়ে যাবে অটোমেটিকলি।
ওকে, মানে একদম আপডেট কিছু চাই। ওকে, রিয়েল অ্যালেক্সা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মুখে যদি বলি ওপেন ইউটিউব, ইউটিউব ওপেন হয়ে যাবে।
হ্যাঁ ওপেন হয়ে যাবে। আপনি স্পেসিফিক, হ্যাঁ যেটা বলবেন সেটাই ওপেন হয়ে যাবে।
ওপেন বাংলা নাটক,
আরো ডিটেলস যদি বুঝতে চান আপনারা ভিডিও কল দিবেন, আমি সব দেখাই দিব, বা শোরুম ভিজিট করলে মোস্ট welcome.
তার মানে হচ্ছে রিমোটের প্রয়োজন হবে না।
আমি বলি কি ভাইয়া, আসলে আপনারা চেষ্টা করবেন শোরুম ভিজিট করে।
Most welcome.
শোরুম ভিজিট করলে কি ইনশাল্লাহ আমি 100% এনশিওর আপনাদের ভালো লাগবে এবং একটা না একটা চয়েস হবেই হবে।
মানে আমি বলবো আপনাদেরকে, আপনারা জেনারেল ইলেকট্রনিক্সে আসেন, শাহিন ভাইয়ের সাথে দেখা করেন এবং পুরো একটা টাচ এন্ড ফিল নিয়ে যান, মানে পারচেস করেন তারপরে।
এক্স্যাক্টলি রাইট, এক্স্যাক্টলি সঠিক।
ওকে, এবং এটা যেটা একদম, এটা কিন্তু আপডেট মডেল, এটা কিন্তু হচ্ছে বর্ডারলেস।
বর্ডারলেস, পুরাটা ডিসপ্লে, পুরাটা ডিসপ্লে।
এ দেখেন একদম পুরো বেজেল একদম নাই, মানে একদম ফুল টিভি আর কি,
এক্স্যাক্টলি। আরেকটা জিনিস কি ভাইয়া, অনেক সময় হয় কি ওভার ফোনে কিন্তু এত ডিটেলস বলাও যায় না, বোঝানো যায় না।
বোঝানো যায় না, রাইট।
তখন ফিজিক্যালি যদি কেউ সশরীরে শোরুমটা ভিজিট করে, যেমন অনেক অপশনস আছে, আপনার একটা ভালো না লাগলে আরেকটা, আরেকটা ভালো না লাগলে আরেকটা, বাজেট অনুযায়ী হয়ে যাবে ইনশাল্লাহ।
একটা জিনিসই দেখেন, আপনি 43, আপনি আসলেন 43-এ যখন ডিসপ্লে করা তিনটা টিভি দেখবেন, আপনার একটা না একটা পছন্দ হবে, আপনার বাজেটের ভিতরে হয়ে যাবে।
এক্স্যাক্টলি রাইট রাইট, পছন্দ হবেই। আর শোরুম ভিজিট করলে কি হয়, যারা রিয়েল বায়ার মানে কেনার জন্য আসে, তারা খালি হাতে ইনশাল্লাহ ফিরা যায় না, বাজেট অনুসারে হয়ে যায়।
ওকে, তাহলে ভাই এটার প্রাইস কত দিবেন?
আচ্ছা, এটার হচ্ছে আপনার 32 GB internal storage, made in Malaysia.
আচ্ছা,
এটা রাখবো হচ্ছে ভাইয়া আমি ডিসকাউন্টে 75,000 টাকা একদম, একদম, হ্যাঁ ডিসকাউন্টে 96,900 টাকা ডিসকাউন্ট,
75,000 টাকা একদম ডিসকাউন্টে। দেখেন অলরেডি কিন্তু মূল এমআরপি ছিল 1,13,900 টাকা, যেখান থেকে তারা ডিসকাউন্ট দিয়ে রাখছে 96,900 টাকা। এখন কিন্তু মানে আমার ব্লগ দেখে যারা শাহিন ভাইয়ের কাছে আসবেন রিকোয়েস্ট করা লাগবে না, 75,000 টাকায় আপনি খালি টিভিটা নিয়ে যাবেন বাসায়।
ট্রিপল ডিসকাউন্ট 75,000 টাকা, 75,000 টাকা। তবে হ্যাঁ, যে প্রাইস গুলো আমি বলি, অ্যানাউন্স করি, এটা কিন্তু ভাইয়া ফাইনাল প্রাইস, দয়া করে কেউ মানে বার্গেইন করবেন না প্রাইসের বিষয়ে, এটা ফাইনাল প্রাইস।
হ্যাঁ, 100% আপনারা অবশ্যই এটা নিয়ে বার্গেন করবেন না, কারণ এটা দিচ্ছে
ভাই যার ভাল লাগে সে আসবে, সে নিবে, আমার বিশ্বাস।
রাইট।
কারণ আমি একটা জিনিস বিলিভ করি, আমার কাছে যদি ভালো জিনিস থাকে, মানুষ মনে করেন দূর দূরান্ত থেকে আসবেই আসবে, নিবেই নিবে, এটা আমি 100% কনফিডেন্টলি বলতে পারি।
হ্যাঁ, আসবে নিবে, রাইট।
কারণ আমার জিনিস যদি ভালো হয়, অথেন্টিক হয় এবং ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে যদি আমরা বদ্ধপরিকর থাকি, কমিটমেন্টটা যদি ঠিক মতন সার্ভ করি, তো আসবে না কেন?
হ্যাঁ,
ডেফিনেটলি আসবে।
এত সাপোর্ট দিলে অবশ্যই আসবে কাস্টমার।
আমি যেহেতু জিনিস আছে আর আপনার যেহেতু জিনিস দরকার, আপনি নিবেনই নিবেন, এটা একেবারে মানে সত্যি কথা, আপনার নিতেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ রাইট, নিতে হবে। তাহলে মানে 43-এর পরে কোনটা আছে?
তবে আমি বলবো আপনারা কারো কথায় বায়াসড হয়ে না, কারো কথায় ইনফ্লুয়েন্স হয়ে না, আপনার টাকা সিদ্ধান্ত আপনার, আপনি যাচাই বাছাই করে নেবেন।
সিদ্ধান্ত আপনার, রাইট।
আপনি এখন এই জিনিসটা একমাত্র আমার কাছে আছে বা জেনারেল ইলেকট্রনিক্স আসলেই পাবেন, বিষয়টা ওইরকম না।
ওকে,
আর অনেকেই আনতেছে, অনেকেই বিক্রি করে, আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। যেমন এই যে অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনে নিতে হয়।
একটু সেটাও দেখে নিই আমরা
হ্যাঁ, আসলে কি ছোট্ট ভিডিওতে এত ডিটেলস তো বলা যায় না ভাই, তারপরও কিছু কিছু বিষয় আছে না বললেই না। তো যারা টিভি নেবেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
একবারে।
ভিডিওটা আসলে আমরা চেষ্টা করি সব সময় ছোট করার জন্য, কিন্তু চাইলেও কিন্তু ছোট করা যায় না।
রাইট, ওকে
এই যে দেখেন,
ওকে, আমরা হচ্ছে এখান থেকে হেল্পের অপশনে চলে গেলাম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ ওকে, এই যে আমরা হচ্ছে হেল্পের অপশনে চলে যাব।
এই যে হেল্পে গেলে এখানে কি হবে জানেন, এই যে এখানে কিন্তু সফটওয়্যারের মধ্যে মডেলটা আসবে, সিরিয়ালটা আসবে, তারপরে কিউআর আসবে, আপনারা মোবাইল থেকে একেবারে চেক করে নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন।
ওকে, একদম চেক করে নেওয়া যাবে। ওকে, আচ্ছা আচ্ছা,
এক্স্যাক্টলি। তো এই জন্য আমি বলি যে শোরুমে আসবেন সম্ভব হইলে। এ দেখেন আপনারা কিউআর চেক করে নিতে পারবেন।
রাইট, ওকে, কিউআর চেক করে নিতে পারবেন মোবাইল দিয়ে স্ক্যান করে।
তবে হ্যাঁ, এই জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম টিভিতেই এখনকার টিভি গুলাতে থাকে।
আচ্ছা
আগের একটু এক বছর আগের মডেলে বা 2 বছর আগের মডেলে আবার কিউআর থাকে না। তো তখন আপনারা, হ্যাঁ, তখন আপনারা এরকম ইটা চেক করে নেবেন।
আচ্ছা, তার মানে লেটেস্ট যে মডেলগুলা সেগুলোর ভিতরে কিউআর দেওয়া আছে,
আপনারা এই যে আমি দেখাচ্ছি একটু সিরিয়াল নাম্বারটা আর মডেল নাম্বারটা চেক করে নেবেন।
সিরিয়াল নাম্বারটা। আচ্ছা, ওকে
এই যে সিরিয়াল মডেল নাম্বার থাকবে KT43X8TL।
ওকে,
তারপরে এখানে একটা সিরিয়াল থাকবে, এই সিরিয়ালটা টিভির বক্সে মিলায় নেবেন এবং টিভির পিছনে বডিতেও মিলায় নেবেন, সেম জিনিস।
আচ্ছা ওকে,
তো এটা রাখবো 75,000 টাকা।
আচ্ছা
এরপর আমরা চলে যাব 50 ইঞ্চিতে।
আচ্ছা, 50 ইঞ্চিতে।
হ্যাঁ, 50 ইঞ্চির মধ্যে আসলে এই মডেলটা হচ্ছে 50 ইঞ্চি সাইজের মধ্যে আমাদের একটা বেস্ট সেলিং একটা product, Best selling একটা প্রোডাক্ট।
Best selling. Okay okay,
কারণ এই টিভিটা হচ্ছে কি ভাইয়া, এত সুন্দর একটা সাইজ, খুব বেশি বড় না আবার ছোট না, আপনারা হ্যাঁ যে কোনো ফ্যামিলি অনায়াসে ইউজ করতে পারবে।
হ্যাঁ, আর যে কোনো ফ্যামিলি ব্যবহার করতে পারবে।
আমি বলি যারা টিভি কিনবেন বা সিদ্ধান্ত নিতেছেন যে না টিভিটা এখনই নিবেন, আমি বলবো 2 মাস পরে কিনেন, যদি আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে 6 মাস পরে কিনেন, বাট সাইজটা আপনার প্রপার, আপনার রুম অনুযায়ী যদি একটা প্রপার সাইজ না কিনেন তাহলে পরে পস্তাইতে হবে।
রাইট, হ্যাঁ, প্রপার সাইজটা নেন। হ্যাঁ,
এই জন্য আমি বলি যে আপনারা 50 ইঞ্চি টিভিটা হচ্ছে কি সবচাইতে বেশি সেল হয় আমাদের শোরুমটায়।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে ব্রাভিয়া কথাটা এখানে দেখে নিবেন, সিল করা, হ্যাঁ কোনো আলাদা স্টিকার না কিন্তু।
একদম কর্নারে কিন্তু লেখা আছে। আচ্ছা, ওকে
আর এই যে এখানে সনিটাও কোনো আলাদা স্টিকার না।
ওকে, একদমই খোদাই করা,
হ্যাঁ 50 ইঞ্চি, এটা হলো 1080 রেজুলেশনের স্মার্ট একটা টিভি।
ফুল এইচডি রেজলিউশন।
হ্যাঁ ওয়াইফাই, ইন্টারনেট, ইউটিউব অনায়াসে চালাইতে পারবেন খুব স্মুথলি, এটার একটা ব্যাকআপ পাবেন আপনি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা
আর এই টিভিটা আমি যাকেই দিছি ভাই, মানে আমার কথার উপর ডিপেন্ড করে যারা নিছে, নেওয়ার পরে আল্লাহর রহমত কেউ নিরাশ হয় নাই।
আচ্ছা, যেহেতু সনি অরিজিনাল টিভি, হ্যাঁ,
সবাই আমাকে ফিডব্যাক দিছে যে শাহিন ভাই আপনি যা বলছেন তার চাইতে অনেক অনেক বেটার এটার রেজাল্ট পাইছি।
বেটার পাইছে। ওকে,
আলহামদুলিল্লাহ আমাকে বিলিভ করে যারা এই 50 ইঞ্চি এই ফুল এইচডি টিভিটা নেবেন, আশা করি আপনারা রিপিটেড আবার কোনো প্রোডাক্ট লাগলে আমাকে খুঁজতে হবে ইনশাল্লাহ, এতটুকু কনফিডেন্সলি বলতে পারি ভাইয়া।
শাহিন ভাইকে খুঁজতে হবে অবশ্যই, জেনারেল ইলেকট্রিক্সে আসতে হবে।
তো এটার একটা ধামাকা ডিসকাউন্ট রাখবো মাত্র 63,000 টাকা, 63,000 টাকা, মেড ইন, হ্যাঁ made in Vietnam.
ওকে ভাই, তাহলে এটার প্রাইস দিবেন কত? এটার প্রাইস পড়তেছে 63,000 টাকা, যেটা হচ্ছে সাইজ হচ্ছে 50 inch, made in Vietnam.
হ্যাঁ আর এটার মধ্যে যারা 4K নিবে, 4K যেটা ভয়েস কন্ট্রোল সহ, ওইটার দাম রাখবো হচ্ছে 68,000 টাকা।
Okay, আচ্ছা, 50 ইঞ্চির ভিতরে 4K voice control 68,000 টাকা।
জি 68,000 টাকা। হ্যাঁ আসলে আমাদের এইখানে মডেলের কিন্তু শেষ নাই।
ওকে, আচ্ছা,
আপনি দেখতেছেন ডিসপ্লেতে হয়তো 25-30টা টিভি আছে, বাট এর বাইরেও কিন্তু হিউজ পরিমাণ আমাদের মডেল আছে, হ্যাঁ স্টক আছে।
মডেলের শেষ নেই, রাইট, হিউজ পরিমাণ স্টক কিন্তু আছে। হ্যাঁ,
তো আমি যেমন আপনার একটু এক্সক্লুসিভ মডেল যদি আমি দেখাই, এই যে দেখেন, এগুলা হচ্ছে কি ভাইয়া মানে খুব এক্সপেন্সিভ একটা টিভি। এই টিভি গুলা সম্পর্কে যারা স্টাডি করেন বা টিভি কিনবেন বা যারা এই মডেলগুলা সম্পর্কে ধারণা রাখেন তারা বুঝবেন, কারণ যে বুঝে তাকে বুঝাইতে সুবিধা হয়।
আচ্ছা, হ্যাঁ, OLED TV, হ্যাঁ,
আর ভাই যে বুঝে না, যে সে ফোন করে অনেক কথা বলবে, নানান কোশ্চেন করবে, বাট আমাদের অধৈর্য হলে চলে না, আমরা ধৈর্য সহকারে কিন্তু উত্তরগুলা দেই। তো এটা হচ্ছে OLED TV বলে, আগের গুলা তো ছিল HDR 4K, হ্যাঁ এইগুলা হচ্ছে OLED।
রাইট, মানে এগুলো একদম আপডেট টিভি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
OLED ভার্সনের মধ্যে সবচাইতে লেটেস্ট একটা ভার্সন হচ্ছে A8L, A8L, যেটার আপনার প্রসেসরটা হচ্ছে XR processor, XR, হ্যাঁ XR cognitive processor, XR cognitive processor A8L, made in Malaysia.
A80L, okay ওকে, XR একদম আপডেট প্রসেসর যেটা। ওকে, আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে দেখেন, হ্যাঁ এবং ভিতরেও দেওয়া আছে।
made in Malaysia. ওকে, এই পাশে লেখা আছে, রাইট? ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে এখানে যেটা দেওয়া আছে এটা ভিতরেও আছে।
তো হ্যাঁ তো এটার 65টা যদি কেউ নিতে চায় 3,55,000 টাকা একদম ভাই, কোনো ধরনের বার্গেন হবে না।
হ্যাঁ, 3,55,000 টাকা, 65টা।
এটা হলো 65টা।
ওকে,
আর এই যে 55 ইঞ্চিটা দেখতেছেন, এটা হচ্ছে 55 ইঞ্চি, এই যে 55টা রাখবো 2,55,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, 55। এটার কাস্টমারই কিন্তু আলাদা, যারা নাকি হচ্ছে ওএলইডি টিভি কিনে, হ্যাঁ বেসটাই আলাদা, রাইট,
এটার কাস্টমার বেসটাই আলাদা। হ্যাঁ, এটা আপনার যে টিভি সম্পর্কে আইডিয়া নাই তারে যদি আমি সারাদিন লাগায় বুঝাই সে বুঝবে না, আর যে নিতে আসে সে মাথায় করেই আসে যে আমি ওএলইডি এআরটিএল টিভিটা নিব, সুতরাং তার সাথে আমার 5 মিনিটও কথা বলা লাগে না।
বুঝবে না, রাইট, হ্যাঁ রাইট, কথা বলা লাগে না, রাইট। এবং এটার কাস্টমার বেসটাই কিন্তু আলাদা, রাইট,
তো হ্যাঁ, বেসটাই আলাদা। এটা হচ্ছে 6 mm গ্লাসটা, ডিসপ্লেটা একদম আপনার মোবাইলের ডিসপ্লের চাইতেও পাতলা।
একদমই কিন্তু স্লিম, একদমই পাতলা, রাইট, ওকে
তো মেড ইন মালয়েশিয়া একদম, কিন্তু আমি যে দামগুলো বললাম কোনো বার্গেন হবে না, মেহেরবানি করে।
ওকে। আচ্ছা,
এরপরে আমরা 75 এর মধ্যে যেটা আমরা ব্রাভিয়া 3 সিরিজের টিভিটা নিব, এই যে এখানে S30 মডেলটা দেখায় দেন একটু, ক্যামেরাটা ক্লোজে আসছে ভাইয়া।
S30, ওকে, আচ্ছা আসছে
জি, এটা রাখবো হচ্ছে 2,45,000 টাকা, 45,000 টাকা।
2,45,000 টাকা ওএলইডি, ওকে,
আর সেম ফিচার সবকিছু এক, জাস্ট এটাতে চিকন বর্ডার আছে 75 ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা,
এটা রাখবো হচ্ছে আপনার 1,90,000 টাকা, 90,000 টাকা।
1,90,000 টাকা, 75 ইঞ্চি গুগল টিভি 4K, ওকে।
হ্যাঁ, এরপরে আমরা 85-তে চলে যাই।
ও ভাই, এটার সাইজ তো ভাই অনেক বড় ভাই।
হ্যাঁ জি, এটা হচ্ছে 85 ইঞ্চির সম্পূর্ণ বর্ডারলেস, পুরাটাই ডিসপ্লে। মানে এই টিভিটা হচ্ছে কি, যাদের ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট থাকে বা যাদের বাসার সাইজটা অনেক বড় থাকে, বা যারা মনে করেন যে না টিভি একটা নিমু ওই রকম স্পেসটা কইরেই ইন্টেরিয়র ডিজাইনটা করছে বাসার, তাদের জন্য এই টিভিটা।
হ্যাঁ,
85 ইঞ্চি টিভির কাস্টমার সচরাচর কিন্তু প্রতিদিন পাওয়া যায় না, এটা মাসে 2-4টা সেল হয়, 2, 4, 5টা।
মাসে 2-4টা সেল হয় এবং এটার কাস্টমার বেসও আলাদা এবং রুমের সাইজটাও কিন্তু ওরকম থাকতে হবে, রাইট, ওকে।
হ্যাঁ, বেসটা আলাদা। হ্যাঁ, তো এক্স্যাক্টলি সেই লেভেলে থাকতে হবে। তো 85 ইঞ্চি এই টিভিটা, 85 ইঞ্চি এই টিভিটা আমরা রাখবো হচ্ছে অফার প্রাইস 3,65,000 টাকা, 3,65,000 টাকা fix price, fix and final.
প্রাইস পড়তেছে মাত্র 3,65,000 টাকা।
আমি সেম ভাই, প্রত্যেকটা টিভিতে আমাদের 2 ইয়ার্স এর প্যানেলের অর্থাৎ ডিসপ্লেটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আর 2 বছর পার্টসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এবং এটার ক্ষেত্রে ওয়ারেন্টি পলিসিটা ওকে ওকে। আচ্ছা, আর যারা ভাই হচ্ছে মানে আপনি তো হচ্ছে
আসলে আমি একটা ইনফরমেশন শেয়ার করি, আরেকদিন ইনশাল্লাহ আমাদের একেবারে সনির সার্ভিস সেন্টারে নিয়ে ভিডিও করব, কারণ মানুষের জানা দরকার যে না, যেমন মনে করেন অনেকে টিভিটা কিনছে এক জায়গা থেকে, এখন সে ওইখান থেকে সার্ভিসটা পাচ্ছে না বা সেই দোকান ক্লোজ হয়ে গেছে, তখন টিভির হয়তো ডিসপ্লে নষ্ট বা মাদারবোর্ড নষ্ট অথবা যে কোনো কারণে টিভিটা আর ইউজ করা যাচ্ছে না, আমাদের সাথে কন্টাক্ট করবেন, আমাদের সার্ভিস সেন্টারে আমরা টিভি একেবারে সার্ভিসও করাই এবং এক্স্যাক্টলি, এবং প্রত্যেকটা টিভির আমরা নতুন ডিসপ্লেও লাগাই দিই।
হ্যাঁ রাইট ওকে, মানে ওই সার্ভিস সেন্টার থেকে হ্যাঁ আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আচ্ছা,
তো এই ইনফরমেশনটা আমি এখন দিয়ে রাখলাম, আরেকদিন ইনশাল্লাহ আমাদের সার্ভিস সেন্টারের ভিডিও হবে,
মানে এটার বিষয়টা হচ্ছে কি, সার্ভিস নিয়ে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না যদি আপনার জেনারেল ইলেকট্রনিক্স প্রোডাক্ট নেন।
চিন্তা নাই। কারণ আমাদের কোম্পানির সার্ভিস সেন্টার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সার্ভিসটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো 3,65,000 টাকা 85 ইঞ্চি, যেটা নতুন মডেল ভাইয়া, X81BL।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম নতুন মডেল, একদম ওকে। আর ভাইয়া হচ্ছে আপনি সবসময় হচ্ছে প্রবাসীদের জন্য কিছু বলেন, আজকের ভিডিওতে একটু বলে দেন।
এক্স্যাক্টলি, এটার কারণ আছে ভাইয়া, প্রবাসীদের প্রতি অ্যাকচুয়ালি আমার একটা সফট কর্নার আছে, কারণ হচ্ছে আমি দীর্ঘ জীবন প্রবাসে কাটায় আসছি।
রাইট, আপনিও প্রবাসী ছিলেন,
আমি একদম ছোটবেলা থেকে প্রবাসে 18-19 বছর আমি প্রবাসে কাটায় আসছি।
রাইট।
সুতরাং প্রবাসীদের প্রতি আমার একটা সফট কর্নার আছে।
তাদের জন্য এক্সট্রা কি ফ্যাসিলিটিস দিবেন?
আচ্ছা, তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে অ্যাট ফার্স্ট হচ্ছে তাদের একটা কমন কোশ্চেন থাকে প্রবাস থেকে যারা ফোন দেয় যে ভাইয়া প্রবাস থেকে তো আনলে চোখ বুইজা আনা যায় অরিজিনাল প্রোডাক্ট, বাট এই বিষয়ে আপনি কতটুকু এনশিওর দিতে পারবেন যে আপনার প্রোডাক্ট অরিজিনাল কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তাদেরকে আহ্বান করি, মোস্ট welcome, আপনারা ভিডিও কল দেন, আমি অরিজিনাল বা অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনে নিতে হয় আমি সব দেখায় দিব। তো তারা অনেকে ভিডিও কল দেয় এবং আমাকে অর্ডারও করে।
হুম ওকে
আর যারা মানে চোখ বুজে একেবারে নিয়ে যান যে না ভাই আপনাকে বিশ্বাস করি, ভিডিও কল দেওয়ারও দরকার নাই, আপনি প্রোডাক্টটা অমুক জায়গায় পৌঁছায় দেন, আমি বলি ভাই মোস্ট welcome, আপনি জাস্ট অর্ডার করবেন, জাস্ট আপনার ক্যারিং খরচটা অ্যাডভান্স করবেন, আমার লোক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হুম ওকে।
আপনি 2 বছর আমার লোক দিয়ে প্রবাসীদের জন্য, হ্যাঁ একেবারে।
তার মানে হচ্ছে আপনি কুরিয়ারে দিচ্ছেন না, আপনার লোক দিয়ে আপনি হচ্ছে প্রবাসীদের জন্য পাঠিয়ে দিচ্ছেন। ওকে
আর প্রবাসীদের জন্য আরো এক্সট্রা কিছুটাও ডিসকাউন্ট আমি করে দিব, কারণ যেহেতু তারা মাথার ঘাম পায়ে ফেলায় টাকাটা ইনকাম করতেছে, বাংলাদেশের কারেন্সিতে বিশাল একটা ভূমিকা পালন করে।
ওকে,
তো তাদেরকে কিন্তু অলরেডি আমাদের তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার প্রফেসর ইউনূস স্যার কিন্তু অনেক ফ্যাসিলিটিস দিতেছে, বিশেষ করে আপনার এয়ারপোর্টে কিন্তু আপনার প্রবাসী লাউঞ্জ উদ্বোধন হইল।
হ্যাঁ উদ্বোধন হয়েছে,
তো তাদের কথা চিন্তা করে তারা, এবং স্যার একটা কথা বলছেন যে প্রবাসীরা হচ্ছে আমাদের মাথার তাজ, তাদেরকে মাথায় রাখা উচিত। আমার খুব ভালো লাগছে কথাটা।
রাইট।
তো যারা প্রবাসী ভাই প্রবাস থেকে ভিডিওগুলা দেখেন নিয়মিত, আপনারা অর্ডার করলে আপনার বাড়িতে আমার নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব।
তার মানে হচ্ছে শাহিন ভাই কিন্তু বরাবরের মতো আজকেও মানে প্রবাসীদের জন্য কিন্তু স্পেশাল ফ্যাসিলিটিস রেখে দিল।
এক্স্যাক্টলি, জি। আর ভাই আরেকটা ইনফরমেশন, 2 বছর 5 বছর পরও যদি দেশে আইসা দেখেন যে 2 নম্বর প্রোডাক্ট দিছি, কপি প্রোডাক্ট দিছি, কথা দিচ্ছি অন ক্যামেরায় রেকর্ড হয়ে যাচ্ছে, আপনার পুরা ফুল টাকা রিটার্ন পাবেন।
হ্যাঁ,
আর 2 লক্ষ টাকা তো পুরস্কার আছেই আছে, আর প্রোডাক্টটাও সম্পূর্ণ ফ্রি।
ও তার মানে আপনার কেন জেনারেল ইলেকট্রনিক্সে আসবেন না, শাহিন ভাইয়ের সাথে দেখা করবেন না?
আর দেশের আইনে যে শাস্তি হয় ওইটা আমি মাথা পেতে নিব,
সো ভিউয়ার্স, আপনারা তো দেখে নিলেন আজকে সবগুলা টিভি সনির যেগুলা একদম অরিজিনাল।
সুতরাং কোনো প্যারা নাই না। এরপরে কিন্তু আরেকটা সাইজ আমরা বলি নাই, 65 আর 55।
ও 65 ইঞ্চি, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তো 55-র মধ্যে বেশ কয়েকটা মডেল আছে।
হ্যাঁ রাইট রাইট,
প্রথম তো ওএলইডিটা দেখাইলাম, তো এরপরে S30, এই যে ব্রাভিয়া আপনার, হ্যাঁ এটাও লেটেস্ট, এটা কিন্তু একদম প্রিমিয়াম আপনার 55-র মধ্যে।
এটাও একদম লেটেস্ট, এটা কিন্তু হচ্ছে বর্ডার নাই কিন্তু, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, যেগুলা 4K Google Alexa, আপনি রিমোট ছাড়াই ইউজ করতে পারবেন, এগুলো একদম প্রিমিয়াম, এত সুন্দর, মানে আপনি নিজেও কিন্তু ভাইয়া দেখতে পাচ্ছেন,
আচ্ছা, মানে এটা আসলে যে আসবে সেই বুঝতে পারবে যে হবে একদম কনফার্ম।
মানে পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। আমি বললে হয়তো অনেকে ভাববো যে আমি হয়তো বেশি বলতাছি, ভাই আমি অত কিছু বলবো না, আপনারা শোরুমটা আসেন।
আমি বললেও হবে না, শাহিন ভাই বললেও হবে না, হবে হচ্ছে আপনি এসেন শোরুম আসেন, রাইট
আমার কথা হচ্ছে শোরুম ভিজিট করেন, জিনিস আপনার ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবেই।
রাইট ওকে।
কিউআর চেক করে নিতে পারবেন মোবাইল থেকে স্ক্যানিং করে, সুতরাং 2 নম্বরের কোনো টেনশন নাই না।
আচ্ছা, সুযোগ নাই, ওকে,
এরপর হচ্ছে আপনার এখানে কিন্তু মডেল নাম্বারও দেখাবে, সিরিয়াল নাম্বারও দেখাবে।
একদম স্পেসিফিক মডেল নাম্বার সবকিছু দেখাবে।
জি, এই যে সিস্টেম ইনফরমেশন, এই যে দেখেন মডেলটা কে, হ্যাঁ কে দিয়ে একটু হাইপেন দেওয়া হচ্ছে এটার সাইজ।
ওকে, একদম মডেলটা দেওয়া আছে। আচ্ছা, S30, আচ্ছা,
আর এই যে মডেলটা S30, এই একটা সিরিয়াল থাকবে, এটা টিভির পিছনে থাকবে, বক্সেও থাকবে।
বক্সও থাকবে।
তো 1,28,000 টাকা অফার প্রাইস, 55, হ্যাঁ এক্স্যাক্টলি।
ওকে, 1,28,000 টাকা একদম অফার প্রাইস 55 ইঞ্চির ভিতরে।
তারপরে 55 X80Lটা রাখবো হচ্ছে 1,05,000 টাকা।
ওকে, 55 ইঞ্চির ভিতরে যারা একটু কম বাজেটের ভিতরে চান তাদের 1,05,000 টাকা।
কম, আরো কম বাজেটেরও আছে ভাই আমাদের, মানে এই যে মাত্র 85,000 টাকা, এটাও গুগল টিভি 55 ইঞ্চি, যে যেটা নিতে চান।
ওকে, এটা আবার হচ্ছে 85,000 টাকা গুগল টিভি। ওকে, যে যেটা নিতে চান দেখেন সব কয়টা কিন্তু মডেল কিন্তু ডিসপ্লে করা আছে,
আমি তো এই জন্যই বারবার রিকোয়েস্ট করি কাস্টমারদের যে আপনারা ফোনে কিনলে তো কিনতেই পারেন, কোনো সমস্যা নাই।
রাইট,
যদি সম্ভব হয় শোরুম ভিজিট করবেন, আমি ইনশাল্লাহ প্রত্যেকটা মডেল আপনাদের একেবারে হাতে ধইরা ধইরা বোঝাই দিব।
দেখাই দিব। ওকে, এরপরে আছে হচ্ছে 65 ইঞ্চি,
এরপরে 65 সেম মডেল S30, এটার দাম রাখবো 1,55,000 টাকা।
এটাও কিন্তু সেম মডেল, একদম কোনো বর্ডার বা ইয়ে নাই, বর্ডার নাই, ফুল ডিসপ্লে।
হ্যাঁ নাই, 1,55,000।
ওকে, 1,55,000।
তারপরে এইটার আগের মডেলটা X80Lটা 1,42,000, 42।
আচ্ছা, 1,42,000 টাকা। ওকে,
আর যদি কেউ 65 ইঞ্চি এই মডেলটা নিতে চায়, এই যে এই মডেলটা, হ্যাঁ এইটার সবগুলা তো ডিসপ্লে করা সম্ভব হয় না।
আচ্ছা, এই মডেলটা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো মন চায় ভাই প্রত্যেকটা সাইজ প্রত্যেকটা মডেল আমি দেখায় দিই, কারণ এক একটা সাইজের 5টা 6টা করে মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে,
তো 65 ইঞ্চির যদি কেউ এই মডেলটা নিতে চায় মাত্র 1,25,000 টাকা, 25,000 টাকা 65 ইঞ্চির এই মডেলটা।
মাত্র 1,25,000 টাকা, 65 ইঞ্চি, জাস্ট মডেল বা লুকসটা হবে এটা।
হ্যাঁ অনেকে আছে না ভাই একটু বাজেটটা কম, তাই বলে কি আপনারা ব্র্যান্ডের জিনিস নিবেন না?
হ্যাঁ রাইট,
হইতেই পারে না।
বাট সাইজটা দরকার পড়ে 65।
আমাদের কাছে প্রত্যেকটা অপশনসই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে। তার মানে তো আজকে মোটামুটি হচ্ছে প্রত্যেকটা টিভি দেখিয়ে দিলেন,
প্রত্যেকটা টিভি আসলে দেখাইছি বলতে প্রতিটা সাইজ দেখাইছি, বাট এক একটা সাইজের 4টা 5টা করে মডেল আছে।
সাইজ দেখানো হয়েছে, 4টা 5টা করে মডেল আছে, আপনারা আসেন।
আপনারা যদি আরো ইন ডিটেলস জানতে চান আপনারা শোরুমে আসবেন অথবা ওভার ফোনে আমি ডিটেলস বলে দিব ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম Market. আপনারা যারা শোরুম আসবেন আমি বলবো যে ভাই যদি প্রতারিত না হইতে চান অবশ্যই শোরুমের উপরে আমাদের নাম্বারটা মিলাই নেবেন। আমাদের হোল্ডিং নাম্বারটা হচ্ছে 43 বঙ্গবন্ধু জাতীয় stadium market, general electronics.
43। Okay, so আপনারা তো টিভির স্পেশাল একটা প্রাইস পেয়ে গেলেন এবং ফ্যাসিলিটিস গুলো পেয়ে গেলেন, সার্ভিস সম্পর্কে জেনে গেলেন এবং প্রবাসী ভাইদের যে অফারটা সেটাও জেনে গেলেন। সো আজকের ভিডিওটা আমরা জেনারেল ইলেকট্রনিক্স থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের প্রোডাক্ট কিন্তু নামতাছে, এই যে দেখেন, এই যে 65 ইঞ্চি দেখেন, এই যে ভাইয়া 65 ইঞ্চি, একটু বাইরে ক্যামেরাটা আসেন, এই যে দেখেন 65 ইঞ্চি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, একদম লেটেস্ট গুলো।
হ্যাঁ এটা হচ্ছে ওইটার ওই যে আগের মডেলটা 1,25,000 টাকা যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু 1,25,000 টাকা কিন্তু। এই যে দেখেন,
এই যে প্রোডাক্ট গুলো এই মাত্র মনে করেন আমাদের এই থেকে নামলো আর কি, গাড়ি থেকে নামলো।
ঠিক ওই যে দেখেন, ওই যে ওইখানে অগ্রণী ব্যাংক, সামনে হচ্ছে নূর হোসেন চত্বর, আর এইখান দিয়ে যে গেটটা দিয়ে ঢুকলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সনি ব্রাভিয়ার original showroom 43 general electronics.
হ্যাঁ আপনারা এই যে নাম্বারটা দেখা দেন 43 general electronics. জি।
So আজকের ভিডিওটাই আমরা হচ্ছে জেনারেল ইলেকট্রনিক্স থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।